হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য, যারা নতুন সেলাই শিখতে চাইছো তাদের জন্য একদম simple kurti A to Z cutting এবং সেলাই দুটোই করে দেখাবো। তো দেখো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কোথাও স্কিপ করবে না। তো চলো শুরু করি। তো দেখো এখানে আমি চার ভাঁজে কাপড়টি নিয়ে নিয়েছি। এটা হলো একটি সুতির কাপড়, আর এর দিকটা হলো খোলা সাইড, আর আমার সাইডটা হলো জোড়া সাইড। তো দেখো প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নেব। লম্বা আছে আমার আটত্রিশ ইঞ্চি, আমার টোটাল লম্বা হবে ছত্রিশ ইঞ্চি, আর এখানে আমি আটত্রিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পুটের মাপটি আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে দেখো সোজা করে সাড়ে ছয় ইঞ্চিতে মোহরাতি একটা দাগ কেটে নিলাম। তো এখানকার মোহরার দাগটি আমি লম্বাভাবে টেনে নেব। তো দেখো এখান থেকে বডির মাপটি আমি নিয়ে নেব, এটা সাড়ে ছয় ইঞ্চি, এটা ছয় ইঞ্চি। আর এখান থেকে দেখো বডির মাপ নিয়ে নেব। বডি আমার বত্রিশ, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আট ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব। তো দেড় ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। এরপর দেখো মোহরাতে এক ইঞ্চিতে দাগ কেটে নেব, কেটে নিয়ে রাউন্ড শেপ করে দেব মোহরাতে। তো ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে বন্ধুরা, অবশ্যই পারবে নতুন যারা শিখতে চাইছো। এরপর দেখো ওপর থেকে আমি ঠিক পেটের মাপ পনেরো ইঞ্চিতে একটি সোজা করে দাগ কেটে নেব। এটা হলো পনেরো ইঞ্চিতে দাগ কেটে নিলাম, আর এই দাগটিকে আমি সোজাভাবে টেনে নিলাম সম্পূর্ণ। এরপর দেখো এখান থেকে পনেরো ইঞ্চি এটা নিয়েছি, আর পেটের মাপ আমি সাড়ে সাত ইঞ্চি, মানে দেখো সাড়ে সাত ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর ওপর থেকে একুশ ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। এখানে যেটা সাইডের ফাড়া অংশ হয় সেটা আমি দাগ কেটে নিলাম একুশ ইঞ্চিতে। এবারে দাগটিকে সোজা করে টেনে নেব। তো এখানে দেখো এখানে যে মাপটি নিয়েছি সেই মাপটি এখানে নিয়ে নেব, আট ইঞ্চি এবং দেড় ইঞ্চি এক্সট্রা, চার আষ্টে বত্রিশ এবং দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে এই তিনটে দাগ মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। আর তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তো দেখো তিনটে দাগ মিলিয়ে নিয়েছি, আর এখানে তোমরা কিছু লক্ষ্য করলে লক্ষ্য করলে অবশ্যই কমেন্টে জানিও। তো এরপর দেখো আমি তিনটে দাগ মিলিয়ে নিয়েছি। এরপর নিচের যে ঘের, ঘেরের মাপটি তোমরা কম বেশি করে রাখতে পারো। এখানে আমি দশ ইঞ্চিতে একটি দাগ কেটে নেব, প্লাস দেড় ইঞ্চি একটা দাগ কেটে নেব। এবারে এই দাগ দুটি মিলিয়ে নেব ওপর থেকে। তো দেখো ফিতে ধরি দাগ দুটো আমি টেনে নিচ্ছি।
তো দেখো আমার দাগ কেটে নেওয়া হয়েছে। এবারে আবারও তোমাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি। ওপরে দেখো পুট নিয়েছি ছয় ইঞ্চি, এখানে সাড়ে ছয় ইঞ্চি, আর বডি নিয়েছি আমি এখান থেকে আট ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি এক্সট্রা। এখান থেকে এক ইঞ্চি রাউন্ড করেছি। আর ওপর থেকে দেখো পনেরো ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি, এখানে সাড়ে সাত ইঞ্চি আর দেড় ইঞ্চি। ওপর থেকে একুশ ইঞ্চিতে নিয়েছি, একুশ ইঞ্চিতে দাগ কেটে নিয়ে আট ইঞ্চিতে একটা দাগ কেটেছি আর দেড় ইঞ্চিতে একটা। নিচ থেকে নিয়েছি দশ ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি এক্সট্রা, বুঝতে পারলে? এবার দেখো আমি চুড়িদারটিকে কাটিং করে নেব দাগ অনুযায়ী। তো তোমরা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি চুড়িদারটিকে কেটে নিয়েছি আর এখানে ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি, কারণ সেলাই করার সুবিধার জন্য কেটে নিচ্ছি। তো দেখো আমার কাটিং কমপ্লিট। এখান থেকে দেখো নিচের দিকে কোনা বের হবে, এখানে জয়েন্ট আছে, সেই জয়েন্টটা আমি কেটে নেব। আর নিচের দিক থেকে দেখো এখানে কোনা বের হবে বলে এইভাবে রাউন্ড করে এক ইঞ্চি মতো ওপরে এইভাবে দাগ কেটে কেটে নেব। তো দেখো দাগ অনুযায়ী আমি এটাকে কেটে নিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছো তাদেরকে আরও আরও অনেক ধন্যবাদ। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো প্রথমে দেখো এখানে আমি গলার চওড়া নিয়ে নেব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে আমি একটি দাগ কেটে নিলাম। এবার দেখো ওপর থেকে নেব আমি সাড়ে পাঁচ ইঞ্চি, এটা হলো সামনের গলা। সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি দাগ কেটে নিচ্ছি আর দাগটিকে সোজা করে টেনে নিলাম। এবারে এটিকে আমি বক্স বানিয়ে নেব, নিয়ে রাউন্ড শেপ করে দেব। এটা হলো সামনের গলা। এরপর দেখো ওপর থেকে আবারও আমি পিছনের গলা নিয়ে নেব চার ইঞ্চিতে। পিছনের গলা আমি চার ইঞ্চি রাখলাম, চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। তো এটিকে আমি বক্স বানিয়ে নেব। বক্স বানিয়ে নিয়ে দেখো এইভাবে রাউন্ড শেপ করে দেব। এটা হলো পিছনের গলা। তো দেখো দুটো গলা আমি দাগ কেটে নিয়েছি। প্রথমে আমি যেটা পিছনের গলা সেটা আমি কেটে নেব। তো দেখো পিছনের গলাটা আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি।
কেটে নিয়ে এখানে দেখো একটু হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে নিলাম। এবারে দেখো মাঝখান থেকে যেটা আমার একটা পার্ট সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে এবারে আমি সামনের গলাটা কাটিং করে নেব। তো এখান থেকে আমি সামনের গলাটা কাটিং করে নিলাম। তো চুড়িদার কাটিং কমপ্লিট। এরপর আমি হাতা কাটিং করে দেখাবো। তো দেখো আমি আলাদা কাপড় নিয়ে নিচ্ছি, আর এখানে যে লাল বর্ডারটা সেটা আমি হাতা রাখবো। তো দেখো কাপড়টিকে একবার ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এখানে মুহুরি মুহুরি আমি নিয়ে নেব ছয় ইঞ্চি। দেখো ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর ওপরে লম্বা নিয়ে নিচ্ছি আমি ছয় ইঞ্চি। তো এখান থেকেও ছয় ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এখান থেকে আড়াই ইঞ্চি ডাউন করে নিলাম। এবার দাগটিকে সোজা করে টেনে নিলাম। টেনে নিয়ে হাতা শেপ করে দিচ্ছি। তো দেখো হাতা শেপ করে দিলাম। এবার এখান থেকে এই দাগটি মিলিয়ে নেব। তো দেখো এটা হচ্ছে ছোট্ট হাতা হবে, খুব বেশি বড় হাতা করব না। তো এবার আমি হাতাটিকে কেটে নিলাম। এবার দেখো এই একই রকমভাবে এই হাতাটির ওপর রেখে আর একটি কাপড়ের ওপর রেখে আমি অপর হাতাটিও কেটে নেব একই রকম। এবার চুড়িদারটিকে সেলাই করে দেখাবো। তো দেখো আমি একটি পার্ট নিয়ে নিচ্ছি, আর এটা হলো পিছনের পার্ট। তো পিছনের পার্টে এটা হলো উল্টো সাইড আর এটা হলো সোজা সাইড। প্রথমে দেখো এই দেখো আমি গলার পট্টি কেটে নিয়েছি। এবার গলার পট্টিটিকে এইভাবে পট্টিটি সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে এইভাবে রেখে সমানভাবে রাখবো। রেখে দেখো হাফ ইঞ্চি করে পুরো গলার যে রাউন্ড সেটা আমি সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি পুরো রাউন্ডটা। এবারে দেখো পট্টিটিকে এইভাবে তুলে নিয়ে ঠিক পট্টির ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব পুরোপুরিটা। তো পুরোটা আমি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো তো দেখো আমি পুরো চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবারে দেখো উল্টো সাইডে এই ছোট ছোট কেটে নেব। গলার যে পট্টি সেটা আমি এইভাবে ছোট ছোট কেটে নেব। কেটে নিলে গলার রাউন্ডটা খুব সুন্দরভাবে বসে যায়। তো দেখো কেটে নিয়েছি। এরপর পট্টিটিকে এইভাবে উল্টো সাইডে দিয়ে দেব। তো এইভাবে উল্টো সাইডে দেওয়ার পরে দেখো চুড়িদারটিকে আমি উল্টো সাইডে নিয়ে আসবো। নিয়ে এসে দেখো এই গলার যে পট্টি সেই পট্টিটিকে আমি এইভাবে একবার ভাঁজ করব, আর একবার ভাঁজ করে ঠিক পট্টির ওপর দিয়ে পুরোটা সেলাই করে নেব। দেখো এইভাবে পুরোটা সেলাই করে নেব। তো দেখো আমার পিছনের পাটের গলার পট্টি রেডি হয়ে গেছে। এটা হলো উল্টো সাইড, এটা হলো সোজা সাইড। তো এরপর আমি সামনের পাটটিকে নিয়ে নেব। তো দেখো এবার সামনের পাটটিকে নিয়ে নিয়েছি, আর সামনের পাটে আমি একটু সামনের দিকে একটা প্ল্যাকেট তৈরি করব রেডিমেড। তো এখানে আমি কোনো কাটবো না। তো দেখো চুড়িদারটিকে আমি এইভাবে মাঝ বরাবর ভাঁজ করে নেব।
তো দেখো একটা সোজা করে ভাঁজ করে নিলে একটা সোজা দাগ হবে। তো একটা ভাঁজ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখানে আমি একটি কাপড় নিয়ে নেব। তো প্রিন্টেড কাপড়টি নিয়ে নিয়েছি। তো এখানে দেখো এই কাপড়টিকে এইভাবে ভাঁজ করে নেব, দুবার ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে দেখো এইভাবে বসিয়ে নেব, ঠিক এই যে ভাঁজ, ভাঁজের ওপর দিয়ে বসিয়ে নেব। তো দেখো এবার চারি সাইডটা এইভাবে এখানে নিচে এক ইঞ্চি মতো ভিতর দিকে মুড়ে দেব। মুড়ে দিয়ে এক সাইড দিকে ধার দিয়ে পুরোটা সেলাই করে নেব। তো দেখো পুরোটা সেলাই করে নিয়েছি প্ল্যাকেটের। এবার দেখো যে গলার পট্টি আমি কেটে নিয়েছি সেই গলার পট্টিটা সোজা সাইডের সঙ্গে সোজা সাইডে এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে সমানভাবে বসিয়ে নিয়ে পুরোটা হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। তো দেখো এইভাবে পুরোটা সেলাই করে নেব। তো দেখো আমি গলার পট্টি সেলাই করে নিয়েছি। এরপর একই রকমভাবে দেখো পট্টিটিকে এইভাবে ধরে ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো চাপ সেলাই দিয়ে নিয়েছি এর ওপর দিয়ে। তো এবার চুড়িদারটিকে উল্টো সাইডে নিয়ে আসব। উল্টো সাইডে নিয়ে এসে একই রকমভাবে দেখো এই ছোট ছোট কেটে নেব। তোমরা যারা নতুন দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও প্লিজ। তোমাদের লাইকে আমার ভিডিও বানাতে একটু আগ্রহী হই। তো দেখো কেটে নিয়েছি। এবারে পটির কাপড়টিকে এইভাবে পিছন দিকে উল্টে নেব। তো দেখো এইভাবে উল্টে দিচ্ছি, নখ দিয়ে সমান করে নেব। তো গলার ফিনিশিংটা দেখো কত সুন্দর চলে এসেছে। এবারে উল্টো সাইডে নিয়ে আসবো চুড়িদারটিকে, নিয়ে এসে এইভাবে দুবার ভাঁজ করে তার উপর দিয়ে পটির ওপর দিয়ে পুরোটা সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি, দুটো পার্ট রেডি। এটা উল্টো সাইড, তো এটা হলো সামনের পার্ট। তো সামনের পার্টের ওপরে আমি পিছনের যে পার্ট সেই পার্টটি সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো দুটো পুট সেলাই করে নেব। তো দেখো দুটো পুট সেলাই করে নিয়েছি। এবারে আমি হাতার কাপড়টি সেলাই করে নিয়েছি। তো হাতার কাপড়টি আমি দেখো পুটের ঠিক মাঝ বরাবর এইভাবে আর হাতার মাঝ বরাবর রেখে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে এইভাবে হাফ ইঞ্চি করে ধরে পুরোটা সেলাই করে নেব। অপর সাইডেও হাতাটি একই রকমভাবে সেলাই করে নেব।
তো দেখো দুটো হাতা আমি সেলাই করে নিয়েছি, যেহেতু ছোট হাতা দেখো দুটো হাতা সেলাই করে নিয়েছি। এবারে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড চুড়িদারটিকে এইভাবে বসিয়ে দেখো এইভাবে এক ইঞ্চি করে পুরোটা ঠিক সাইড পর্যন্ত, যে পর্যন্ত একুশ ইঞ্চি এখানে কাট লাগানো আছে ঠিক এই পর্যন্ত সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি সাইডে, দেখতেই পাচ্ছ দুটো সাইড আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো যে সাইডের ফাঁকা অংশ, সেই ফাঁকা অংশটি আমি চুড়িদারটিকে খুলে নেব। খুলে নিয়ে নিচ থেকে দেখো এইরকমভাবে হাফ ইঞ্চি একবার ভাঁজ দিয়ে তার উপর দু আর একবার ভাঁজ দেব। দুবার ভাঁজ করে নিচ থেকে দেখো এইরকমভাবে পুরোটা সেলাই করে নেব। তো দেখো এখানে চলে এসেছি। এখানে এসে এইভাবে সেলাই করে প্রথমে ছুঁচটিকে তুলে নেব। তুলে নিয়ে দেখো আবার ঘুরিয়ে নিয়ে সাইডের যেটা সেটা আমি আবার দুবার ভাঁজ করে এইভাবে সেলাই দিয়ে নেব। দিয়ে নিয়ে আবারও অপর সাইডে দেখো দুবার ফোল্ড করব কাপড়টিকে, ফোল্ড করে এইভাবে পুরোটা সেলাই করে নেব। তো দেখো পুরোটা এক সাইড সেলাই করে নিয়েছি, সাইডটা সাইড সেলাই আমার হয়ে গেছে। এরপর দেখো অপর সাইডটাও একই রকমভাবে সেলাই করে নেব। তো দেখো দুটো সাইডে আমি সেলাই করে নিয়েছি। এবারে নিচের যে ঘের সেটা আমি সেলাই করে নেব। এইভাবে দুবার ভাঁজ করব, হাফ ইঞ্চি করে কাপড় ভাঁজ করে তার উপর দিয়ে সেলাই করে নেব। তো দেখো এক সাইডে আমি নিচের ধার সেলাই করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি অপর সাইডের যে নিচের ধার সেটাও সেলাই করে নেব। তো দেখো আমার চুড়িদারটি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো দুটো নিচের যে সাইড সেটাও আমি সেলাই করে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।